আমাদের অপু বিশ্বাস দিদির ভক্তগুলো কিন্তু অপু বিশ্বাসের মতোই, ওনাদের কথাবার্তা শুনলে, ওনাদের কমেন্ট দেখলে বোঝা যায় যে আসলে ওনারা কোন লেভেলের কার ভক্ত। সরি টু সে, আমি কিন্তু এখানে খারাপ বলিনি, আবার কিন্তু ভালো বলিনি, আমি শুধু বলেছি যে উনার মতোই ওনার ভক্তগুলো, উনার মতোই ওনার ভক্তগুলোর কথাবার্তা, এটাই আসলে। আর আসলে মিডিয়া পাড়ায় শোনা যায় যে এই অপু বিশ্বাস দিদির জন্য নাকি অনেকগুলো নারীকে আর ক্যারিয়ার নষ্ট হয়ে গেছে, এবং সে সময় অপু বিশ্বাস দিদি কোনো নারীকেই, কোনো নায়িকাকে নাকি উঠতে দিতেন না, এমনটাই আসলে শোনা যায়। বাংলাদেশের চলচ্চিত্রের সিনিয়র একজন অভিনেত্রী তার সাক্ষী, সে মিডিয়ার সামনে এসে, সে একদম টিভির সাক্ষাৎকারে এসে বলেছিল যে সে সময় সাকিবের জনপ্রিয়তা তখন তুঙ্গে, কক্সবাজারে শাকিব খান যখন শুটিং করতেছিল সে সময় নাকি এক বিদেশি পরিচালকের ফোন আসে এবং বলেছে যে কলকাতায় তাকে নিয়ে কাজ করতে চাই। সে সময় নাকি অপু বিশ্বাস শাকিব খানের সাথে তুমুল ঝগড়া লাগা দিয়েছিল, তাকে কোনোভাবেই কলকাতাতে কাজ করতে দিবে না, তাকে কোনোভাবে তাকে ছাড়া অন্য নায়িকার সাথে কাজ করতে দিবে না। এরকমটাই আসলে এই অপু বিশ্বাস দিদি এই শাকিব খানকে আসলে বাধ্য করতো। ওই সময় অপু বিশ্বাস এমনটা হয়ে গেছিল যে মনে হয়েছিল যে শাকিব খানকে সে কিনে নিছে, এতগুলো মুভি করছে একসাথে, অন্য কোনো নায়িকাকে তার সাথে মুভি করতে দেয় নাই। এই জন্য কিন্তু শাকিব খান আসলে অনেকটা বছর পিছায় গেছে, এমনটাই কিন্তু আসলে বলছিলেন এই যে সিনিয়র যারা অভিনেত্রী আছে তারা, অভিনেতা অভিনেত্রীরা কিন্তু অনেক সময় মুখ খুলে। এবং এই যে বিদ্যা সিনহা মিম, বিদ্যা সিনহা মিম জোর করে একটা শাকিব খানের সাথে অভিনয় করছিল, সে সময় কিন্তু বিদ্যা সিনহা মিমকে কিন্তু অনেক কথা বলেছিল অপু বিশ্বাস ফোন করে, এবং তার সাথে কিন্তু তুমুল শত্রুতা শুরু হয়ে গেছিল। শুধু বিদ্যা সিনহা মিম না, আরো অনেকেই যারা শাকিব খানের সাথে দু একটা মুভি জোর করেও করেছে তাদের সাথে অপু বিশ্বাস দিদি কিন্তু অনেক খারাপ ব্যবহার করেছে এবং কোন নায়িকাকে সে উঠতে দেয় নাই। এক সময় শাকিব খান কিন্তু বিরক্ত হয়ে, একদম ত্যক্ত বিরক্ত হয়ে সে একদম ভেঙে চুরে নিজেকে গড়ছে। শাকিব খানের এই শিকারী মুভিটা দিয়ে তার প্রথম এই চেঞ্জের শুরু। না হলে তো এই যে এখনো যদি সে শাকিব খান যদি তার এই জিনিসগুলোতে বাধ্য হয়ে যদি সেই মুভিগুলা যদি করতে যাইতো তাহলে কিন্তু শাকিব খানের ক্যারিয়ার এতটা উন্নত হইতো না। এখন যেরকম তাকে দেশ বিদেশ সবাই চিনে, এটা কিন্তু তখন আসলে হইতো না। এটা কিন্তু আপনারা আসলে আপনারা আপনারা যারা ভক্ত আছেন তারা আসলে ওনার মতো তো আপনারা আসলে অন্ধ, এটা আসলে অনেকে স্বীকার করতে চাইবেন না, কিন্তু সিনিয়র অনেক অভিনেতা অভিনেত্রীরাই কিন্তু এটা বলেছে। এবং ওই সময় কিন্তু মানে কোনোভাবে তাকে সে উঠতে দিবে না, ওই সময় তাকে নিয়ে মুভি করতে হবে, অথচ তার সে নিজের কোনো ফিট ঠিক রাখছিল না। সে কিন্তু এখনো পর্যন্ত এত চেষ্টা করেও কিন্তু তার ফিটনেস তাকে ঠিক ঠিক করতে পারে নাই। সে সাকিবের সাথে ঝগড়ার পরে এমনও কথা বলেছিল, আমি নায়িকা হতে এসেছি, ভাত রান্না করতে আসিনি। নায়িকা হতে এসেছো কিন্তু তার বউ বউ হওয়ার জন্য তুমি কিন্তু অনেক যুদ্ধ করেছো, অনেক স্ট্রাগল করেছো। বউ হইতে হলে ভাতও রান্না করতে হয়, ঠিক আছে? ভাত রান্না না করলে কেউ বউ হইতে পারে না। শাশুড়ির কথা শুনতে হয়, শ্বশুরের কথা শুনতে হয়, ভাত রান্না করে সাইরাই নায়িকা হওয়ার জন্য যোগ্য করে গড়ে তুলতে হয়। তার ফিটনেস ঠিক নাই, তার কোনো কিছু ঠিক নাই, ঠিক না রাখে সে শুধু আমি নায়িকা হবো, আমি মুভি করবো, আমি মুভি করবো, আমাকে নিয়ে মুভি করতে হবে, এরকমটাই নাকি আসলে সবসময় বাধ্য করতেন। যে কারণে আসলে শাকিব খান এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন। এবং ওই সময় শাকিব খান অনেক কথা বলেছেন তাকে জড়িয়ে অমুক নায়কের সাথে সম্পর্ক, তমুক নায়কের সাথে সম্পর্ক, এগুলো পুরোপুরি সত্য কিংবা মিথ্যা আমি সেটা জানি না, এগুলো আমি সত্য বলবো না, এগুলো আমি মিথ্যা বলবো না। অনেক সময় সাকিব হয়তো দেখা গেছে যে মানে একটা রিউমার রটানোর জন্য মিথ্যা কথা বলতে পারে, আবার সত্য বলতে পারে, এটা আসলে তাদের ব্যাপার। এ বিষয়ে আমার কোনো কথাবার্তা নেই। তবে অনেক নায়িকারা সাক্ষী যে অপু বিশ্বাস দিদি আসলে অনেক নায়িকার ক্যারিয়ার গড়তে দেয় নাই, এবং ওই সময় সে খুব অহংকারী ছিল, ওই সময় অনেক অহংকার করে কথা বলতো, এরকমটাই কিন্তু সবাই বলে। এখন সে নিজেকে সংশোধন করার চেষ্টা করেছে, এখন সে সাকিবকে নিয়ে ভালো ভালো কথা বলেছে। এখন কেন বলে? এখন যখন দেখা গেছে যে বুবলি শাকিব খানকে নিয়ে ভালো ভালো কথা বলে, এখন যখন দেখা গেছে যে সাকিব তার ক্যারিয়ারে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল, এখন হচ্ছে যে একটু তেল মারতে চায়, এখন হচ্ছে যে তার রিসেন্ট তিন বছর থেকে তার একটু কথাবার্তার ধরন চেঞ্জ করেছে। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে তিন বছর আগের তার যে টিভি সাক্ষাৎকারগুলো দিয়েছে এখনো পাওয়া যায়, সেই সাক্ষাৎকারগুলো আপনারা দেখে নিতে পারেন।